নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছের এখন ডরমেন্সি চলছে, আর এই ডরমেন্সির সময় একটি গোলাপ গাছকে আজকে তার জায়গা থেকে আমাকে তুলতে হয়েছে। নতুন জায়গায় সেই গোলাপ গাছকে আমি প্রতিস্থাপন করব। ব্যাপার যেটা হয়েছে, দেখুন এই যে আমার লেবু গাছ, প্রচুর পরিমাণে দেখুন এখানে লেবু ধরেছে। এই গাছের ডাল পুরোপুরি সেই গাছটিকে ঢাকা করে দিয়েছে। দেখুন এই জায়গায় একটি গাছ ছিল, এখান থেকে আমাকে একটি গাছ তুলতে হয়েছে, কারণ পুরো এই যে জায়গাটা দেখুন লেবু গাছে ঢাকা করে দিয়েছে। তো গাছটি হচ্ছিল না। ভ্যারাইটির নাম সনোরা। তো সেই ভ্যারাইটিকে আজকে আমি টবে প্রতিস্থাপন করব। মোটামুটি অনেকটাই পুরনো গাছ, সেই গাছটিকে আজকে আমাকে এখান থেকে তুলতে হয়েছে। কিছু রুট তো নষ্ট অবশ্যই হয়েছে, তবে মোটামুটি অনেকটাই আমি চেষ্টা করেছি যাতে করে গাছটিকে ভালো রাখা যায়। তবে এই ডরমেন্সির সময় গোলাপ গাছকে এইরকমভাবে তোলা বা আবার নতুন জায়গায় প্রতিস্থাপন করা, এটা অবশ্যই একটু চাপের তো বটেই। তবে ঠিকঠাকভাবে যদি আমরা সব কিছু করতে পারি তাহলে অবশ্যই সেই গাছগুলিকেও আমরা কিন্তু বাঁচাতে পারবো। ছোট গাছকে আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন আজকের এই ভিডিওটি থেকেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। এবং বড় গাছ যাদের এরকম কোনো অসুবিধা তৈরি হবে, হয়তো জমিতে আছে, জমি থেকে তুলে সেই গাছকে আপনি টবে করতে চাইছেন ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার থাকে, তো কিভাবে সেগুলো করা যায় সেই ব্যাপারটা আজকের ভিডিওতে দেখাবো। দেখুন এইরকম আমি শাবল নিয়েছিলাম, তো এরকম শাবলের সাহায্যে প্রথমে আমি গাছটিকে তুলেছি। যেহেতু একদম ভিতরে অনেক বড় গাছ, তার উপরে দেখুন আবার আম গাছ আছে, তো এই রকম একটি জায়গাতে এই গাছটি কোনোভাবেই কিন্তু থাকতে পারছিল না। প্রচুর ডাইব্যাকের প্রবলেম হচ্ছিল, গাছে ফুল হয়নি, গাছে কোনো নতুন করে ব্রাঞ্চ আসেনি, ঠিক আছে। তো তার জন্য এটা করতেই হতো, তাই আমি করেছি। তারপরের ব্যাপারটা আমি কিভাবে গাছটিকে আবার নতুন করে রেডি করব সেই ব্যাপারটাই এবারে আমি দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিও। কিভাবে গোলাপ গাছের মাটি হয়, কতটা ঝুরঝুরে মাটি হয় ইত্যাদি সব কিছু আজকে হাতে নাতে দেখাবো, এবং এত বড় গাছকে কিভাবে নতুন করে আবার লাগিয়ে ঠিকঠাকভাবে গাছটিকে তৈরি করা যায় সেই ব্যাপারটাও আমি দেখাবো। চলুন সেই গাছটির কাছে যাই। বন্ধুরা, এই হচ্ছে সেই গাছটি। দেখুন আমি কিছু কিছু ডাল অলরেডি কেটেছি, কারণ এটা কাটতেই হতো। কীরকম রুট আছে দেখুন, মোটামুটি অনেকটাই রুট আমি রাখার চেষ্টা করেছি। সম্পূর্ণ রুট কখনোই বার করা যাবে না, যেহেতু জমিতে গাছ ছিল, ঠিক আছে। তো অনেক রুট আছে। মেনলি এই যে রুটগুলো দেখছেন এগুলো হচ্ছে ফিডার রুট, এগুলো হচ্ছে গাছকে খাবার দেয়। আর এই যে বড় বড় যে রুটগুলো, মোটা মোটা যে রুটগুলো দেখছেন, এটা হচ্ছে গাছকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, ঠিক আছে। তো ফিডার রুট অনেক আছে, দেখুন অনেক ফিডার রুট আছে। গাছটা কিন্তু নতুন যে মাটি পাবে সেখানে অনায়াসে হয়ে যাবে বলে আমি আশা করি। তবে কিছু কিছু জায়গায় দেখাবো, যেমন এই জায়গায় দেখুন, জাস্ট এই যে দেখুন এই জায়গায় একটু কেটে গেছে। তো এই রকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কি হয়, এখানে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই যে জায়গাটায় ফাঙ্গিসাইড আমি অল্প করে দেবো এই জায়গায়। অন্যান্য আর কি কি করব পুরো ব্যাপারটাই দেখাবো। তবে অনেক ফিডার রুট আছে, গাছ আবার নতুনভাবে কিন্তু দাঁড়িয়ে যাবে। আমি মনে করছি যে গাছ হয়ে যাবে। আর যে টবে আমি গাছ লাগাবো, দেখুন আমি এরকম টবে এবারে গাছটাকে প্রতিস্থাপন করব। তো মাটি আমি গোলাপ গাছের ওখান থেকেই যে মাটিটা ছিল সেই মাটিটাই আমি কিছুটা নিয়েছি, ঠিক আছে। এই মাটিতে কোনো রকম কিছু খাবার দিইনি। আমি যেখানে গোলাপ গাছ করি তো মাটি দেখতে পাচ্ছেন এইরকম ঝুরঝুরে মাটি, দেখুন এরকমভাবে ডেলা হয়ে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে কিন্তু মাটি ঝুরঝুরে হয়ে যাচ্ছে। তো এইরকম যদি মাটি করা যায় তাহলেই কিন্তু টবে গোলাপ গাছ করা যাবে। তাই টবে গোলাপ গাছ করতে গেলে ফার্স্ট যেটা দেখতে হবে মাটি। মাটির প্রিপারেশান আমি বলে দিয়েছি আপনাদেরকে। এক ভাগ মাটি লাগবে, এক ভাগ গোবর সার, এক বছরের পুরনো শুকনো পচানো গোবর, আর এক ভাগ বালি, ঠিক আছে। তাহলে যে কোনো মাটিতেই আপনি কিন্তু এরকম ঝুরঝুরে মাটি তৈরি করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং এই যে মাটি, এই মাটিতেই কিন্তু বাম্পার গোলাপ গাছ হবে, ঠিক আছে। আর যেহেতু আমি এটা একটা অনেক বড় গাছ, আমি আরেকবার গাছটাকে দেখাবো, পুরো গাছটাকে দেখাবো। দেখুন অনেক বড় গাছ, ঠিক আছে, অনেক ডালপালা ছিল, তো অনেক বড় গাছ, তাই আমি এই গাছটিকে এরকম একটু বড় টবে দিচ্ছি। তাছাড়া প্রথম যখন আপনারা গাছ নিয়ে আসবেন, ছোট যে টব থাকে, দেখাই আপনাদেরকে, এই যে দেখুন ছোট টব, ঠিক আছে, এইরকম 5 ইঞ্চির টবে আপনারা গাছ বসাবেন। ছোট যখন নার্সারি থেকে প্যাকেটে করে চারা নিয়ে আসবেন, ঠিক আছে, তখন এরকম ছোট টবে গাছ বসাবেন। আর আমি এটা যেহেতু অনেক পুরনো বড় গাছ, দেখুন অনেক পুরনো বড় গাছ, তাই আমি এটাকে বড় টবে প্রতিস্থাপন করব। এবারে এর ডালপালা কিছু আমাকে কেটে অবশ্যই বাদ দিতে হবে, কারণ এত বড় গাছকে ছোট টবের মধ্যে আমি দাঁড় করাতে পারবো না, তার জন্য কিছু ডাল আমাকে কাটতে হবে। তার জন্যই বললাম এখন যেহেতু ডরমেন্সি চলছে আর এই সময় এই সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, একটু চাপের, তবু আমি গাছটিকে অবশ্যই ঠিকঠাকভাবে রাখতে পারবো বলে আমি মনে করছি। কি করি এবার দেখুন।
তো দেখুন বন্ধুরা, এই যে গাছের ডাল পুরোটাই একদম কালো হয়ে গেছে, ডাইব্যাক হয়ে গেছিলো। তো এটাকে একদম নিচ থেকে আমি কেটে দেবো, পুরোটাই শুকিয়ে গেছে ডাল। এই প্রবলেমটাই হচ্ছিল রোদ না পাওয়ার জন্য। ট্যাগ দেওয়া আছে সনোরা, ঠিক আছে, সনোরা। এটা আমি পুষ্পাঞ্জলি প্রণবীর থেকে নিয়ে এসেছিলাম, প্রায় 4 বছর হয়ে গেছে, প্রায় নয় একদম 4 বছরে হয়ে গেছে গাছ। তো কিছুটা উপর থেকে আমি ডালগুলোকে কেটে দিচ্ছি, ব্যাস। এইরকমভাবেই আমরা গাছ প্রথমে প্রতিস্থাপন করব, পাতা টাতা সব কিছু কেটে দিয়ে, কারণ যত ডিহাইড্রেশন হবে তত এই গাছের প্রবলেম হবে। তার জন্য পাতাগুলো আমি ফার্স্ট সবসময় বলি পাতা ছিঁড়ে দেবেন, ঠিক আছে, একদম উইদাউট পাতা। তো এইরকমভাবেই আপনাদেরকে কিন্তু গোলাপ গাছ আমিও লাগাতে বলবো। তো রুট যেগুলো হয়েছে অনেক বড় রুট, এই রুটকে নিয়ে এখন কীভাবে গাছ লাগাই দেখুন। কিছু রুট এখানে কাটতে হবে, এরকমভাবে আমাকে গাছটি সেট করতে হবে। আগে আমাকে দেখে নিতে হবে যে কীরকমভাবে গাছটি সেট হচ্ছে। তো কিছুটা মাটি আমি আগে দিয়ে নিই। নিচে অনেক কিছু খোলামকুচি বা ইত্যাদি ইত্যাদি করার দরকার হয়, তবে যেহেতু এটা অনেক বড় গাছ এবং এটা জাস্ট আমি কিছুদিনের জন্য রুটটাকে সেট করার জন্য আমি এখানে রাখছি, তারপরে আমি এটাকে ফাইনাল করব আরেকবার সিজনে, তো তার জন্য আমি এরকমভাবে করছি। এবারে আমি যেটা করব জাস্ট সেটা দেখাই। দেখুন এখানে একটা জল নিয়েছি, আর যেটা করব এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ঠিক আছে, এটা ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডটা হচ্ছে M45। তো M45 fungicide আমি কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিলাম। আর দেখুন এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, ঠিক আছে, এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। তো যেহেতু কিছু জীবাণু থাকতেই পারে, তাই কিছুটা পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড এখানে আমি অ্যাড করলাম। ভালোভাবে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি, হাত দিয়েই গুলাচ্ছি। যাই হোক, এবারে আমি রুটের মধ্যে কিছুটা এই জলটা এবারে দেব। আচ্ছা, এরপর আমি যেটা মাটি দিয়ে দেবো, ঠিক আছে।
এটাই হচ্ছে পুরনো গাছকে রেডি করার টেকনিক। এইরকমভাবে আপনারা করতে পারবেন। ছোট গাছের ক্ষেত্রে একটু আলাদা, যেহেতু এটা অনেক পুরনো গাছ। এই যে মাটিটা করেছি, এই মাটির মধ্যে আমি কোনো রকম খাবার বা কিছু এখানে করিনি, জাস্ট আমি গাছ বসিয়ে দিলাম। আরও কিছুটা এই হাইড্রোজেন পারঅক্সাইড ও ফাঙ্গিসাইড জল এখানে দিয়ে দিলাম। আমি ফার্স্ট যে জলটা দিলাম সেই পুরো জলটাই কিন্তু এই ফাঙ্গিসাইড জল দিলাম। তো এটা গেল আমাদের ফার্স্ট কাজ। এবারে আরেকটু কাজ বাকি থাকে, সেটা হচ্ছে এই যে কাটা অংশগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, এই যে কাটা অংশগুলোতে, কারণ এখন ফাঙ্গাল ডিজিজ হতে পারে, তাই এই কাটা অংশগুলোতে একটু ফাঙ্গিসাইড আমি হাতে করে লাগিয়ে দিচ্ছি। M45 fungicide বা হাতের কাছে আপনার যে ফাঙ্গিসাইডই থাকুক সেই ফাঙ্গিসাইডের পেস্ট একটু লাগিয়ে দেবেন। একটু সামনের দিকটা আমি লাগিয়ে দিলাম। এই হচ্ছে পুরনো গোলাপ গাছকে লাগানোর টেকনিক। তো বন্ধুরা, আপনারা দেখলেন পুরো ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এখানে গোলাপের সব কিছু A to Z দেখানো হয়। তো বন্ধুরা, এই গাছটিকে আমি প্রতিস্থাপন কেমনভাবে করলাম পুরোটা দেখলেন। তো যদি আপনাদের এরকম কোনো গাছ রিপটিং করার প্রয়োজন থাকে তাহলে করবেন। এটা একটা অন্য রকমের টপিক ছিল, ভাবলাম আপনাদের কাছে পুরো ব্যাপারটা করি। তো গাছ নতুন করে যখন আবার পাতা ছাড়বে তো তখন আবার এই গাছটি নিয়ে আমি ভিডিও করব। ততদিন পর্যন্ত এই গাছটিকে আমি ছায়াতেই রাখবো এবং এই যে জল একবার ভরপুর করে দিলাম, আর কিন্তু খুব বেশি জল দেব না, ঠিক আছে। আর একটু জল আমি দিয়ে দেবো, জাস্ট একটু দিয়ে দিই ব্যাস। আর কিন্তু আমি মাটি শুকনো না হলে জল দেব না। যেটা করব সেটা হচ্ছে ঠান্ডা জল স্প্রে করব, ঠিক আছে। মোটামুটি 20 থেকে 21 দিনের মধ্যেই নতুন পাতাতে কিন্তু গাছ একদম ভরে উঠবে। তারপরে গাছে খাবার, অন্যান্য যে পরিচর্যা সব কিছু স্টার্ট হয়, সেটা নিয়ে কিন্তু ভিডিও করব। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।